আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আছেন থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে শুধু WhatsApp অ্যাড করে অনলাইনে ইনকাম করতে পারবেন একদম ফ্রি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনার লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ফার্স্ট নেম দিয়ে দেবেন, এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এখানে আবার সেম পাসওয়ার্ডটি দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এখানে আমার ইনভাইট কোডটি থাকবে, আপনাদের দেওয়া লাগবে না। তো এখানে সাবমিট বা রেজিস্ট্রেশন করে দেবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। যেহেতু আমার আইডিটি খোলা আছে, তো আমি লগ ইন করে নিব। তো এখান থেকে কেটে আমি আমার নাম্বারটি দিব, দিয়ে পরে এখানে লগ ইন করে নেব। তো এখানে চাপ দিব, দেওয়ার পর সাকসেসফুল হয়ে যাবে। তো এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 4000 প্লাস। তো এখানে আপনাদের সর্বপ্রথম 2000 থাকতে পারে I think. তো এখন আপনাদের মূল কাজগুলো দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন উইথড্র ডিটেলস। তো আমি আপনাদেরকে আগে দেখাই আমি টাকা তুলতে পারছি কি না। তো এখানে ক্লিক করার পর ওই উপর দেখতে পাচ্ছেন আমি 10,000 কয়েন তুলেছি। তো এখানে সাকসেসফুল করে দিয়েছে আমাকে, তারপরে আমি টাকা পেয়ে গেছি। তো এখানে তারিখ কয় টাকা তুলেছি সব দেখতে পারবেন এই জায়গায় আমি। তো আবার এখানে ক্লিক করে দিই, দেওয়ার পরে যে উপরে অ্যাকাউন্ট উইথড্র, তো এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যে উপরে এখানে বাংলা সিলেক্ট করে দেবেন। এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তো 100 পয়েন্ট সমান সমান 50 পয়সা I think এরকম। মাত্র 2000 হলেই আপনারা তুলতে পারবেন।
তো আমি এখানে দেখাবো কিভাবে আপনারা উইথড্র করবেন। তার জন্য এখানে এডিটে ক্লিক করে দেবেন। একদম সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দিয়ে দেবেন, এখানে বিকাশ দিয়ে দেবেন, এখানে নাম্বার দিয়ে দেবেন, আবার এখানে আপনাদের নামটি দিয়ে দেবেন। তারপর এখানে কনফার্ম এটাতে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে আরও কীভাবে কাজ করতে হয়, কীভাবে রেফার করতে হয় সব কিছু দেখিয়ে দেবো। নো প্যারা নো চিল, আজকে শুধু কাজের দিন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এটি, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর ওই উপরে দেখতে পাচ্ছেন আমি 60টি রেফার করেছি। তো এখানে আপনাদের রেফার ইটি দেখাই দিবে। তো নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে আপনারা ক্লিক করে কিন্তু আপনাদের রেফার লিঙ্কটি কপি করে নিতে পারেন। কপি করে আপনারা রেফার করবেন। তো এখানে হোম পেজে যাবেন, হোম পেজে এটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ম্যানেজ টাস্ক, তো এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটি নাম্বার অ্যাড করেছিলাম, এটা ফেল্ড হয়ে গেছে। তো এখানে আমি আবার ডিলিটে ক্লিক করে আবারও ইয়েস করে দেব। তো এখান থেকে ডিলিট হয়ে গেছে। এখানে ওই উপরে দেখতে পাচ্ছেন নাম্বার, এখানে আমি একটি নাম্বার বসিয়ে আপনাদেরকে দেখাই দেব। তো এটা নাম্বার বসাই দিলাম, দেওয়ার পর গেট কোড এখানে ক্লিক করে দেবেন। এখানে আবার ক্লিক করে দিচ্ছি, দাঁড়ান।
এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে সংখ্যা এ এ এ, এখানে 4টি এ দিয়েছে, আপনি কপি করতে পারেন বা ওখানে যে শুধু এ লিখে দিতে পারেন। তো আপনাদের সুবিধা মতো নেবেন আপনারা। তো উপর দেখতে পারবেন একটি SMS দিয়ে দিবে আপনাদের সাথে সাথেই। তো এখানে আমার একটু ভেজাল হয়েছে তাই আর কি SMSটি দিল না। তো আমি হোয়াটসঅ্যাপে যাব, যাওয়ার পর ওই উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে দেবেন। এখানে লিঙ্ক ডিভাইস, এটাকে ক্লিক করে দেবেন আপনারা। তো ওখানে ক্লিক করে দেবেন লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ফোনের লকটি দিয়ে দেবেন। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক ফোন, এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম একটি কোড বসানোর একটি অপশন চলে আসবে। তো এখানে আপনারা সবগুলোতে এ এ লিখে দেবেন। তো আমি লিখে দিলাম না, লিখে দিলে আপনাদের অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তখন এখানে এসে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে স্ট্যাটাস, এখানে দেখতে পারবেন অনলাইন দেখাচ্ছে। আর যদি এখানে লাল কালারের ফিল লেখা দেখায় তখন এটা ডিলিট করে আবার আপনারা অ্যাড করে নেবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই ছোট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।